আপনি জানেন কি, বাংলাদেশে কিছু পণ্য শুধুমাত্র গোটা কয়টা কোম্পানির জন্য জিম্মি হয়ে আছে, এর জন্যই বাজারে এত দাম। প্রথমত আছে চিনি। চিনিটা হচ্ছে এস আলম গ্রুপের কাছে এক প্রকার জিম্মি। তারা যেভাবে রেট বাড়ায়, তারা যখন রেট বাড়ায় তখন চিনির দাম বাড়ে, যখন তারা কমাইতে চায় তাদের ইচ্ছা মতো এটা তারা করে। তারপর আসেন তেল। তেলটা কিন্তু বসুন্ধরা গ্রুপ এবং সিটি গ্রুপের কাছে জিম্মি। তারাও সেম কাজটা করে, তাদের ইচ্ছা মতো দাম বাড়ায়, মানে তারা যেটা মনে করে সেটাই করে। এখন আসেন আপনি চাল। চালটাও কিন্তু সিটি গ্রুপের কাছেই জিম্মি, তারাও সেম কাজটা করে, মানে যখন ইচ্ছা দাম বাড়ায় দেয়, যখন ইচ্ছা যে যেভাবে পারে এইভাবে তার দামটা বাড়ায় দেয়। এখন আসেন হচ্ছে পোলট্রি এবং ডিম, যেটা বিশেষ করে বেশি প্রয়োজন মানুষের কাছে। এই পোলট্রি খাতটা এবং ডিম খাতটা সম্পূর্ণটা কাজী গ্রুপ এবং প্রাণ আরএফএল এর কাছে এক প্রকার জিম্মি। তাদের কাছ থেকে আপনি বাচ্চা কিনতে হবে, তাদের কাছ থেকে আপনি খাবার কিনতে হবে এবং আবার তাদের কাছে আপনি বিক্রি করতে হবে। মাঝখান থেকে যিনি এটা পালন করলেন, ওনার তেমন কোনো লাভ নাই, সব লাভ হচ্ছে গিয়ে এই কাজী গ্রুপের। কারণ তারা তাদের ইচ্ছা মতো ডিম বিক্রি করবে এবং সেই ডিম উৎপাদন চাষির কাছ থেকে নিয়ে এসে তাদের ইচ্ছা মতো রেট বাড়াইয়া তারা বাজারে বিক্রি করে দেবে। এবার আসেন আপনি চা। এই যে আমি চা বাগানে দাঁড়িয়ে আছি, এই চা শিল্পের ধ্বংসের অন্যতম নায়ক হচ্ছে গিয়ে সিটি গ্রুপ এবং ইস্পাহানি গ্রুপ। এই দুইটা গ্রুপে চা শিল্পটার একদম ধ্বংস করে দিয়েছে। তারা সিন্ডিকেট কইরা তারা আপনার এই বাগানের মালিকের কাছ থেকে তারা অল্প দামে কিনে, কিনে তারা বাজারজাতকরণ করে তাদের ইচ্ছা মতো মূল্য দিয়ে। এখন সময় আসছে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর। যেহেতু মানুষ কথা বলার স্বাধীনতা পেয়েছে, এখন মানুষ কথা বলবেই। এই সময় যদি তাদেরকে শায়েস্তা করা না যায়, তাহলে আর জীবনে পারবে না। তাই যিনি মাননীয় এই প্রধান উপদেষ্টা এবং বাণিজ্য উপদেষ্টা আছেন এবং যারা ছাত্রদের সমন্বয়ক আছেন, তাদের কাছে আকুল আবেদন, এইসব কোম্পানির এইসব সিন্ডিকেট ভেঙে দেন, তাহলে কিন্তু বাংলাদেশের বাজার নিয়ন্ত্রণে আসবে, নয়তো সেই ঘুরে ফিরে ভারতের উপরে নির্ভর করতে হবে। ধন্যবাদ।